এই গাইস, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো হাসতেছি, কারণ হচ্ছে যে আমি বিগত দুই দিন ধরে এই জায়গায় বসে বসে ব্লগ শুরু। তো আজকের ব্লগটা থাকছে পুরোপুরি রান্নাঘরের উপর, মানে হচ্ছে তোমাদেরকে আজকের ব্লগে আমার আম্মু, যেহেতু এটা রান্নার ভিডিও এমনিতে বড় হয়ে যাবে, আর কোনো লং করতে চাচ্ছি না, মানে হচ্ছে বাড়তি আজাইরা পেশাল পারবো না, তোমাদেরকে সোজা রান্নাঘরে নিয়ে যাই। আম্মু রান্না বসাই দিছে অলরেডি। আম্মু খাড়া নাই আইয়ের, আর ভিডিও করো, ভিডিও করো,
ইয়া কর।
বাকিগুলো পরে দেওয়া হবে। কেউ আবার কমেন্ট করতে আসি না জাল্লা পেঁয়াজ এত কম খায়। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের একটা মুরগি রান্না করা হচ্ছে। এটা হচ্ছে ব্রয়লার মুরগি না কি মুরগি আমি জানি না। তো এটা আমার আম্মুর রেসিপি। এখানে হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন, আদা। আই তো আমি ঠিকঠাক ভিডিও করতে পারি না, খালি ডাকাডাকি। আমি এখন যাবো একটু কাজ কাম করবো, রেসিপিটা তোমাদেরকে পরে শেয়ার করবো। তোমরা জাস্ট দেখো, যেহেতু আম্মুর সামনে থাকে আমি কোনো ভয়েস দিব না, লজ্জা লাগে। শুরু হয়ে গেছে, কাজ করতেছি আমি, এগুলো আমি এখানে আসছি।
আইডিয়া লাগবে না।
আম্মু মাছ ভাঙি যায়, কি দিয়ে উল্টাইতাম? পিছের মই হিটতে সাবধান।
অবরোধে অবরোধে আছে আছে সাবুরে থাকলে নকতে
দেখিলে কত দূর লইব। আমাদের কি সুন্দর আম্মু আলু কই?
দিন আলু দিবি।
সব ধোয়া শেষ।
প্রেসার কুকার আসছে।
গড়িয়ে থাক দুইটা আমার টাবলু। সব রান্নাঘরে কত কাজ, সব কাজ শেষ দিয়ে এখন আসছি বারান্দায় একটু বসছি। আম্মু ভাত টাত বাড়তেছে, আমরা তারপর আমরা খাইতে যাব। আসলে সকাল থেকেই কিছু খাই নাই, তাই মুখে কথা লেগে যাচ্ছে। আজকে আমি একদম পারফেক্ট একটা মেয়ের মতো জামা পরেছি, কোনো উল্টা পাল্টা টি শার্ট না কিছু না, just three piece. And I know আমাকে সুন্দর লাগে জামা পরলে। তোমাদেরকে আমার আম্মুর মুরগি রান্নার রেসিপিটা বলি, সেটা হচ্ছে পেঁয়াজ ছাড়া সব ধরনের মশলা দিয়ে ভালো করে এটাকে কষাইছে, ঢাকনা ছাড়া। এটা প্রেসার কুকারে রান্না করছে, কারণ হচ্ছে এই মুরগিটা মানে ব্রয়লার মুরগির মতো মজে না, মানে শক্ত থেকে যায়। এটা অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, যার কারণে আমরা তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেসার কুকারে রান্না করে ফেলছি। তো যাদের কাছে প্রেসার কুকার আছে রান্না করে নিবা, নাই যাদের তারা চুলায় কম করে হলেও চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রান্না করতে হবে। বা আমি রেসিপি বারান্দাত আম্মু আর কাছে শুধু বানা আছে, আর কলেজে যান লাগবো। একটু আগে যে টাকার হিসেবটা শুনছো, এটা হচ্ছে আসলে আমরা মা মেয়ে একজন আরেকজনের থেকে ধার নিই। মানে হচ্ছে আমি আম্মুর থেকে নিই যখন আমার কাছে থাকে না, আম্মু আমার থেকে না, আবার সে টাকা আমি একদম কড়াই গন্ডায় আম্মুর থেকে উসুল করে নিই। এমন ভাবিও না যে আমার আম্মু আমার থেকে উসুল করে না, আম্মু উসুল করে। জি তো আমাদের এখন খাওয়া শুরু, চলো খাইতে যাই এখন টেবিলে। কোনো কথা বলবো না, আমি জাস্ট গিলবো, কারণ আম্মু তারপর লজ্জা
কেমন লাগে
গেল। শিখে আদালে যাই। হুম
ভাত খাইছেন নিব বুঝে টাকা দিতে জানিস ভাত খাইছেন না?
ও মা, ও বাবুরে,
কথাই নিচ্ছি।
দিন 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 তরকারি দিন।
বস এখানে একটু রাখো।
ভাত খেয়ে আমি সোজা একটা ঘুম দিছি। এখন আমি ঘুম থেকে উঠছি। এখন মেবি আমার ছাদে যাওয়া লাগবে, জামা কাপড় আছে ছাদে।
চলো আজকে আবার ছাদে যাই। আমি বের হয়ে গেছি ঘুম থেকে ওঠার পর মাথা ঘুরাইতেছে, হাঁটতে ইচ্ছা করতেছে না। আমাদের ছাদ হচ্ছে ছয়তলায়। আমাদের ছাদে এরকম একটা জিনিস রাখছে কি অনেক সুন্দর, টাইম করে আসলে বসা যেত। এত সুন্দর একটা সূর্য দেখা যাইতেছে, মানে একটাই তো সূর্য থাকে, বেশি সুন্দর আসে অনেক। জামা কাপড় নিতে আসার নাম দিয়ে আসলে আমি ছাদে উঠছি। আমাদের এই সাইডে অনেকগুলা গাছ আছে, আমি পরে দেখাবো। এখন কাজ করতে আসছি, কাজ করে চলে যাই। অনেকগুলাই ভিজা আছে, এখনো পুরোপুরি শুকায়নি। আগে যখন আমি ভিডিও করতাম না তখন জামা কাপড়গুলো আমার গলায় এমনি করে, মানে গলায় এমনি করে পেঁচে নিয়ে যেত, কারণ হচ্ছে অনেকগুলা ছিল তো, অনেকগুলা থাকতো, নিতে পারতাম না। যেমন এই যে আমার জামা কাপড় কতগুলো নেওয়া শেষ, আমি বাসায় ঢুকে যাচ্ছি।
বলে।
হুম, তাদেরকে আপ্যায়ন করতে গিয়ে নিজেকে আপ্যায়ন করে ফেলছি। বসে বসে খাই, একটু পর আজান দিয়ে দিবে। ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।